আকাশে মেঘলা মেঘলা ভাব, পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি। তবুও থেমে নেই কৃষকের রোপা আমনের মৌসুমি ফসল ধানের চারা রোপণ। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব সোনার বাংলাদেশ। তাই তো ঝড় বৃষ্টি যাই হোক থেমে যাওয়া চলবে না কৃষকদের। মৌসুমি ফসল আমন ধান লাগাতে ব্যস্ত হয়ে মরিয়া হয়ে উঠেছে কুষ্টিয়ার কৃষকরা। সকাল হলে অফিসাররা যায় অফিসে, আর এদিকে কৃষকরা সকাল হলেই তাদের সরঞ্জামগুলো নিয়ে চলে যায় সেই মাঠে। নিম্নচাপের দেশ বাংলাদেশ। বাংলাদেশে জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে বীজতলায় বীজ বপন করা হয়। তারপর শ্রাবণ এবং ভাদ্র মাসে এই চারা লাগানোর উপযোগী হয়ে ওঠে এবং অগ্রহায়ণ ও পৌষ মাসে এই ধান কাটার উপযোগী হয়ে ওঠে। এছাড়াও বাংলাদেশে রোপা আমন মৌসুমে নানান জাতের ধান রয়েছে। বাংলাদেশে জার্মপ্লাজমে মোট আট হাজার পাঁচশো জাতের ধান সংরক্ষিত আছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই একশো ষাটটি ধানের জাত উদ্ভাবন করেছে। বাংলাদেশে পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট পঁচিশটি ধানের জাত এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনটি ধানের জাত উদ্ভাবন করা হয়েছে। বাংলাদেশে খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে ধানের উৎপাদন। উনিশশো একাত্তর সালে ধান উৎপাদন ছিল একশো নয় লাখ মেট্রিক টন, যা দুই হাজার একুশ সালে বেড়ে পাঁচশো চৌষট্টি লাখ মেট্রিক টন হয়েছে। তাই তো বাংলাদেশ কৃষি প্রধান দেশ।